নমস্কার ও আদাব মা সকলরা, আশা করছি সবাই ভালোই আছেন। তো গত ভিডিওতে দেখ দেখছিলেন যে বন্ধু শুভর বিয়েতে আমি তার বাড়িতে গেছিলাম। তো এখন দেখবেন জামাই যাত্রা। এখন সে জামাই যাত্রা বইছে। আমরা হিন্দু শাস্ত্রে মনে যাত্রা কয়, বিয়ে করার আগে এইভাবে যাত্রা কয়। আমি ভয়েস লাগাবো না, পুরো ভিডিওতে আপনারা দেখবেন। আশা করছি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগলো। এখন তার বাবা আশীর্বাদ করতেছে। আমরা এদিকে মূলত হিন্দু শাস্ত্রে ধান দুবরা দিয়ে আশীর্বাদ করে মা, বাবা, কাকা, কাকি, মামা, যারা সিনিয়র যারা থাকেন সবাই, ভাই সহ। তারপর আশীর্বাদ মূলত দেওয়ার শেষ হলে পাখা দিয়ে বাতাসও করা হয়। এটা ধর্মীয় নিয়ম আর কি। সবাই দেখতে থাকুন, একের পর এক আশীর্বাদ দিবে। তারপর মা দিতেছে এখন তার মা আশীর্বাদ দেওয়া দেওয়ার পর প্রথমে মিষ্টি জাতীয় বা দই জাতীয় কিছু খাওয়ানো হয়। আমাদের শাস্ত্রে দই খাওয়ালেই অনেকটা ভালো হয় যাত্রার জন্য। তারপর যাত্রার জন্য প্রস্তুত করা হয়, সাথে একটি বেলপাতা দেওয়া হয়। বেলপাতার গন্ধ নিয়ে গেলে যাত্রা অনেক ভালো হয়। এভাবেই শুরু হয় আমাদের বিয়ের জামাই যাত্রা। তো দেখতে থাকুন সবাই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেখবেন, কমেন্টে জানিয়ে দেবেন কেমন লাগলো।
বড় খরচটা বাড়ি স্যার
এখন মন্দিরে চলে আসছে, মন্দির প্রণাম করার জন্য। সব সকল ক্ষেত্রে সবের শুরুতে মন্দিরে প্রণাম করলে যাত্রা ভালো হয়, সেই সুবাদে এখানে আসা, ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করা, পাশাপাশি কিছু ফটোশুট করা। আর এই যে তলা দেখতে পাচ্ছেন, আর সকল পাবলিক এখানে জমা হয়েছে জামাই যাত্রা উপলক্ষে, সবাই দেখতে আসে আর বরযাত্রী আমরা সবাই সাথে আছি। কিছুক্ষণের মধ্যেই জামাই যাত্রা শুরু হয়ে যাবে, নৌকা ঘাট থেকে ছেড়ে দিবে আর কি। সবাই দেখতে থাকুন।
ভালো ক্যামেরা থাকলে।